চট্টগ্রাম এবং কক্সবাজারে দশ নম্বর মহাবিপদ সংকেত। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর চট্টগ্রাম ও কক্সবাজারে দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। ঘূর্ণিঝড় মোরা কক্সবাজার উপকূলে তিনশো পাঁচ কিলোমিটারের মধ্যে চলে আসায় চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। মঙ্গলবার সকালে ঘূর্ণিঝড়টি চট্টগ্রাম কক্সবাজার উপকূল অতিক্রম করতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপসমূহে দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। সে সঙ্গে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে আট নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় মোরা প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় মোরা পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকা থেকে কিছুটা উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর ফলে ঝড়ো হাওয়া, বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সাগর বিক্ষুব্ধ রয়েছে। ভোলা, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং জেলাগুলোর অদূরবর্তী দ্বীপ ও চরগুলো আট নং বিপদ সংকেতের আওতায় থাকবে। মোরার প্রভাবে উপকূলীয় জেলাসমূহের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে চার থেকে পাঁচ ফুট অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উপকূলের বিভিন্ন জায়গায় মাইকিং করে মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। সারা দেশে নৌ চলাচল বন্ধ রয়েছে। দেশ বিদেশে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।